সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এক কাণ্ড, দেখছি কি পাক্কুবুড়ির বাপি ব্রেকফাস্ট বানাচ্ছে ডিম টোস্ট। আমি কিন্তু দেখে মনে মনে বেশ খুশিই হলাম। যাই হোক, সকালের ব্রেকফাস্টটা তো কেউ বানাচ্ছে, বেশ ভালোই হলো। আমাকে একটু কাজটা কম করতে হলো আর একটু কষ্টটাও কম হলো। যাই হোক, ব্রেকফাস্টটা বানাচ্ছে, দেখো কত সুন্দর করে ডিম টোস্ট বানাচ্ছে। অনেকগুলো দেখো ব্রেড সেঁকে নিয়েছে আর অনেকগুলো ডিমও রেডি করে নিয়েছে। তার মধ্যে একটা দুটো ভাজাও হয়ে গেছে আর বাকিগুলো দেখো সেঁকে একেবারে রেডি। একটা একটা করে আর কি ডিম টোস্টগুলো সব ভেজে নেবে। তোমাদের কার কার সাথে এমন হয়েছে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম সারপ্রাইজটা তোমরা পেয়েছো, অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো এই সারপ্রাইজটা দেখে বেশ ভালোই লাগছে। দেখো ডিম টোস্ট ভাজা চলছে ফুল দমে। তোমরা যে যাই বলো না কেন, পাক্কুবুড়ির বাপি কিন্তু খুব ভালো রান্না করে, সেটা কিন্তু তোমরা কেউ জানোই না। যাই হোক, তোমাদেরকে আজকে আমি বলেই দিলাম, খুব ভালোই রান্না করে। যে ছুটিতে এসেছে তবু আমাকে কিন্তু কাজে অনেক সাহায্য করে। আর তোমরা তো ভিডিওতে দেখতেও পাও, মাঝে মধ্যে আমার সাথে রান্নায় এসে সাহায্য করে, আবার নিজে থেকেও রান্না করে। আমার বেশ ভালোই লাগে। এইদিকে দেখো এক এক করে পাক্কুবুড়ির বাপি সব ডিম টোস্টগুলো ভাজা কমপ্লিট। এখন দেখো থালার মধ্যে তুলে নিয়েছে, বাড়ির সবার জন্যই করা হয়েছে। চলো এবার আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিই। কষ্ট করে করেছে, এবার সার্ভটা আমি অন্তত করি। প্লেটের মধ্যে দেখো সার্ভ করে নিলাম পাক্কুবুড়ির জন্য আর ওর বাপির জন্য। চলো এবার ঘরে গিয়ে ওদের দুজনকে দিয়ে আসি। ঘরে চলে আসলাম, দেখো এবার ওদেরকে দিয়ে দিয়েছি। নিজের হাতের ডিম টোস্ট খেয়ে নিজেই আনন্দিত। আনন্দের সাথে দেখো কত রকম অঙ্গভঙ্গি করছে, তার সঙ্গে তো আমার পাক্কুবুড়ি আছেই। দুজনে মিলে খাটে বসে মনের আনন্দে ডিম টোস্ট খাচ্ছে বাপির হাতের বানানো, বেশ খুশি। দেখেছো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারছো যে পাক্কুবুড়িও কত খুশি। যাই হোক, তোমাদের সাথে এরকম কি কখনো হয়েছে যে ঘুম থেকে উঠে এরকম সারপ্রাইজ তোমরা পেয়েছো? অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো আর পেজটা ফলো করো। টাটা।